আজকে গরু দেখাবো ওই খেজুরের রসের মতন টোপে টোপে দুধ পড়া গরু দেখাবো না, আল্লাহর রহমতে দুধ হবে বদনা লল দি কলকল করি পরে এরকম দুধের গরু দেখাবো এবং দামও খুব কম, মানে রিজনেবল, খুব কম দাম।
দামও খুব কম থাকবে।
দাম শুনলেই দর্শক বুকিং করবে। আর যদি আমার গরু খারাপ হয়, আমার কথা যদি ভালো না লাগে এবং খারাপ দাম চাই, দর্শক কমেন্ট বক্সে যেন জানাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং খবরাখবর পেজ থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 7 মার্চ, রোজ শুক্রবার। তো আমরা খবরাখবর চ্যানেল নিয়ে আজকে চলে আসছি সাগর ভাইয়ের খামারে। সাগর ভাইকে আপনারা অনেকেই চেনেন, খুবই ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। তেমনই আজকেও আমরা ছুটে চলে আসছি এই সাগর ভাইয়ের গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তিনি একজন খুবই ভাইরাল লোক, কারণ খুবই ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন এবং ভালো ভালো পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকেন। তেমনই বেশ কিছু গরু আজকে আপনাদেরকে দেখাবে এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানাবে। তো চলুন প্রথমে আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সাগর ভাই, আবার ছুটে চলে আসলাম আপনাদের খামারে, অনেকদিন পরে আসলাম। এসে তো মাশাআল্লাহ বেশ কিছু ভালো কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে।
আজকে চারটা গরু কালেকশন করেছি, চার জাতের।
চারটা গরু চার জাতের,
হ্যাঁ, চার জাতের। এবং আজকে যে চারটা গরুর যে দাম দেব এবং যে কোয়ালিটি দেখাবো, দর্শকের কাছে রমজান উপলক্ষে রোজা থেকে একটা রিকোয়েস্ট করি, ভালো এবং মন্দ দুইটাই ইনশাল্লাহ আপনারা কমেন্ট বক্সে জানায়েন, দুইটাই জানায়েন যে সাগর ভাইয়ের গরু দেখবেন এবং গরুর দাম শুনবেন, শুনি যদি আপনাদের ভালো লাগে তবু জানাবেন, যদি খারাপ লাগে তবু জানাবেন।
ভালো মন্দ দুইটাই জানাবে।
এটা সাগর ভাই রোজা থেকে একজন রোজাদার ব্যক্তি আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা কমেন্টে জানান যে আমার গরুর দাম এবং কোয়ালিটি।
তো রোজার মাসে হিসাবে আমার দর্শকদের জন্য কি কোনো ছাড়টা থাকবে কিনা?
ছাড় বলতে কি যে আসলে গাড়ি ভাড়া ফ্রি, চারটা নিলে, চারটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু একটা নিলে যে দাম বলবো ওই দামের সাথে যেন দর্শক গাড়ি ভাড়াটা না লাগায়।
চারটা নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, মানে একটা নিলে গাড়ি ভাড়াটা লাগাবে না,
না, হ্যাঁ, আর যদি গাড়ি ভাড়া লাগাই তাহলে আমার দামটা আর একটু বাড়বে, তাই আমি বাড়াবো না, ফিক্স দাম রাখবো, আখেরি দাম, আখেরি দাম।
আখেরি দাম। চারটা গরু দেখাবে।
চারটা করে দেখাবো।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
মাসুদ ভাই, এটা একটা ফ্লেকভি গরু, অরিজিনাল ফ্লেকভি।
অরিজিনাল ফ্লেকভি,
এটা কারোর সাথে কোনো মিক্স নাই, যে জার্সির সাথে মিক্স, ফ্রিজিয়ান, সাইওয়াল, কারোর সাথে মিক্স নাই। অরিজিনাল ফ্লেকভি যে কালার, যে জাত মান বহন করে, এটা হলো সেই অরিজিনাল ফ্লেকভি।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির। আর চামড়া, রসুনের চামড়া, ঠিক আছে, এত কোয়ালিটিফুল। কালারটা দেখো কি গর্জিয়াস, আর পাগুলো দেখা একদমই আরসিসি পিলারের মতন, খাইটের মতন।
বয়সটা কেমন এইটার?
বয়স হলো 8 প্লাস মাইনাস।
8 plus minus.
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, নিপলগুলো।
হ্যাঁ, বাটগুলো দেখা দিচ্ছি, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো বাট তো।
এটা হলো কুঞ্চি বান, পৃথিবীর সেরা বান।
বাট
হ্যাঁ, কুঞ্চি বানি গরু কিন্তু মিলে না, পৃথিবীর সেরা বান হলো কুঞ্চি বান। এইসব গরু আল্লাহর রহমতে ওই খেজুরের রসের মতন এক ফুটা দুই ফুটা করে টপ টপ করে দুধ হবে না, ইনশাল্লাহ বদলির ললের মতন কল কল করে দুধ পড়বে। খুবই ভালো গরু। আমি দুধের কথা গ্যারান্টি ইস্টামে দিব না যে 35-50, আমি এতটুকু বলতে পারি আল্লাহর রহমতে অভিজ্ঞতা থেকে যে এই গরুটা ফ্লেকভি যে জাত মানের 20 থেকে 25 লিটার প্রথম বিয়ানে ইনশাল্লাহ হবে।
20 থেকে 25 লিটার।
হ্যাঁ, রোজা থেকে ফাউল পেশাল পাচ্ছি না, কাউকে ফাউল কোনো আশ্বাস দিচ্ছি না, ইনশাল্লাহ হবে। আমার থেকে যে ভাই নিবে দুনিয়ার বুকে বাইসে থাকলে 2 বছর পর তো তার সাথে দেখা হবে, সে যখন তখন যেন বলে যে সাগর ভাই আপনি বলছিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো একটা বাচ্চা।
হ্যাঁ, ভালো একটা বাচ্চা, দামও আজকে অবিশ্বাস্য কম দাম।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরু 115 105 অহরহ চাওয়া যাচ্ছে। আমার গরুটার দাম পড়বে ফিক্সড 85,000 টাকা, আখেরি দাম।
ফিক্সড 85।
হ্যাঁ, আর যে দামাদামি করবে তার জন্য 95,000।
পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এসিআই বীজের একটা হলিস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
এই সেই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা,
হ্যাঁ, পিওর মুন্ডি, কোনো হাতে গড়া না। যদি কেউ হাতে গড়া প্রমাণ করতে পারে যে শাস্তি দিবে সেই শাস্তি মাথায় পাঠিয়ে নেব।
যে শাস্তি দেওয়া হবে
হ্যাঁ, এইটা যদি কেউ ইস্টামে চাই যে ইস্টামে সই করে দেন অরিজিনাল মুন্ডি কিনা, আমি এইটা সই করে দিতে পারবো, কিন্তু 35 লিটার দুধ ইস্টামে সই করে দিতে পারবো না, ঠিক আছে।
এটা সই করে দেওয়া যাবে না।
এটা হলো অরিজিনাল একটা মুন্ডি, চামড়া টামড়া সেই পাতলা। আর এই দেখো মাজাটা দেখাও কি কোয়ালিটি ফুল ভাই।
অনেক হাই কোয়ালিটি মাজা, বাটগুলো দেখায়,
হ্যাঁ, এবং লেজ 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 হলো কত ছোট, বিদেশি গরুগুলো লেজ সবথেকে ছোট। আর বানগুলো দেখো ভাই, দুধ কোথায় থেকে আসবে, ঠিক আছে।
দুধ তো উলান বাটের থেকেই আসবে।
হ্যাঁ, কি পরিমাণ উলান পালান, ঠিক আছে, খুব কোয়ালিটিফুল।
বাটগুলো সুন্দর আসছে।
আরেকটা জিনিস, এত ছোট বয়সে অল্প বয়সে গরুটার দুধের ভ্যান দেখেন, দেখছেন কি দুধের ভ্যান আসছে, কি পরিমাণ দেখছেন।
দুধের ভ্যানগুলো তো অনেক ভালো আসছে।
হ্যাঁ, আমি গরু 2-4টি কালেকশন করি ডাবল বডির এবং ভালো গরু, যে গরুগুলো দুধ হওয়া লাগবে, মনে করেন যে সাইডটি পালান দিয়ে খালি দুধ টানবি, দুধ পড়া লাগবে এবং দুধ হবে, একটা গৃহস্থ ক্ষতিগ্রস্ত হবে না। যে গরু কম টাকায় দা পাইছে আর কিনে লেগেছে, যায়া হলে ওই করফা দিয়ে দুধ মাপা লাগবে ওইলা, ঠিক আছে, ম্যাশিংয়ে তুলে দুধ মাপা লাগবে, এইসব গরু কালেকশন করে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
এটার দাম হলো ফিক্সড দাম হলো 82,000 টাকা।
2 নাম্বার গরুটা।
হ্যাঁ, একটা মুন্ডি 8 থেকে 9 মাস বয়স, দুধের ভ্যান ট্যান সব স্পষ্ট, কতটা কোয়ালিটি ফুল। 82,000 টাকায় এই প্রজন্মে কেউ পাইছে কিনা বা কেউ পাবে কিনা বা কেউ শুনছে কিনা আমার জানা নাই।
পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান। অনেকেই বলতে পারে যে ভাই সবই অরিজিনাল, আসলে অনলাইনে তো খারাপ জিনিস খায় না।
না।
7,000 10,000-এর জিনিসের মধ্যে থেকে আমরা যাচাই বাছাই করি একটা দুটি জিনিস কিনি, এজন্য আমরা অরিজিনাল বলতে বাধ্য হই। এবং অরিজিনাল যে রেড ফ্রিজিয়ান তার বৈশিষ্ট্য দেখেন, সবই সাদা লাল, ঠোঁট দেখেন সাদা লাল, চোখের পাপড়ি দেখেন সাদা লাল, ইন টোটালি সাদা লাল। মানে অনেকেই লাল সাদা দেখেই রেড ফ্রিজিয়ান বানা দিচ্ছে, দেশি গরু তো আছে, ঠিক আছে। এইটাই হলো অরিজিনাল রেড ফ্রিজিয়ান, যেটা রেড ফ্রিজিয়ান বহন করে, ঠিক আছে, সেটাই হলো রেড ফ্রিজিয়ান।
আচ্ছা,
চামড়া টামড়া দেখেন, এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস, আল্লাহর রহমতে 2টা মাস পরে হিটে আসবে। এবং এইটারও দেখেন কুঞ্চি বান, যেটা হলো পৃথিবীর সেরা বান, যাক বলা হয় কুঞ্চি বানই, ঠিক আছে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এবং মাজা দেখেন যে কোমর রাখা যাবে। আর সাগর ভাই মানেই ভারী বডির গরু ছাড়া সাগর ভাই কালেকশন করে না।
খুবই ভালো কালেকশন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু, ঠিক আছে, খুবই ভালো পার্সেন্টেজের একটা রেড ফ্রিজিয়ান।
বয়সটা,
বয়সটা ভাই 12 প্লাস।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাওয়া 20, 25, 30 পর্যন্ত দাম চাওয়া যায়। আমি আজকে রমজান মাস দামাদামি করব না, এটা ফিক্সড রেট পড়বে 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ, যেহেতু আমি ব্যবসা করি, আমার সীমিত লাভের দরকার আছে, আমারও কেনা জিনিস, সেই অনুপাতে যতটুক লাভ আমার জন্য হালাল ঠিক অতটুক লাভ রাখি আমি বলছি 1,05,000 টাকা ফিক্সড রেট।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
হ্যাঁ, সিরিয়ালের 3 নম্বর গরু।
4 নাম্বার গরুটা দেখাই।
জি,
পরবর্তী 4 নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো একটা বিগ বডির ইন্ডিয়ান জার্সি।
অনেক বড় বডির।
হ্যাঁ, তবে এই জার্সির সাথে আরেকটার কিছু আছে কি না আমি জানি না, তবে জার্সির যে সিমটম, পায়ের খুরগুলো কালো মিসমিসা হয়, লেজের গুছিটা কালো মিসমিসা হয়, ঠিক আছে। তারপরে কানগুলো কালো মিসমিসা, চোখ ঢেলা, ঠোঁট কালো মিসমিসা, সবই ঠিক আছে, ঠিক আছে। তো সেই তুলনা থেকে আমি বলতে পারি যে এইটা একটা মিনি জার্সি।
Mini জার্সি
হ্যাঁ, এবং এর চামড়া টামড়াও পাতলা। আরেকটা তথ্য দর্শককে বলা লাগবে, এই গরুটা আমার বিশ্বাস 6-7 মাস আগে লাম্পি হয়েছিল, যেটা স্কিন ডিজিজ।
6-7,
ইনশাল্লাহ এখন এটা ভালো হয়ে গেছে, আর ভয়ের কোনো কারণ নাই। আগামী যতদিন ইনি বাইসে থাকবে ততদিন আর কোনো এই রোগের কোনো ভয় নাই, ঠিক আছে।
আস্তে আস্তে পশম উঠে যাবে। এটা একবারই হয়, মানুষের যেরকম পক্স উঠে একবারই।
একবারই হয়। আর পাও, হ্যাঁ পাওগুলো দেখেন যে এত মোটা পাও বহন করে একটা আদর্শ গরু, আদর্শ দুধের গরু, এবং স্টেট এল প্যাটার্ন যেটা, ঠিক আছে।
বাটগুলো দেখাই।
বাটগুলো দেখাচ্ছি, মাসুদ ভাই একটু বাটটা দেখান, যে 5-6 মাস 7 মাসেরও গাব গরুরও এই পরিমাণ উলান আসে না যে পরিমাণ বান তলার। এটার কিন্তু আবার যে বলবি যে সাইওয়ালের ভাগ আছে, কোনো সাইওয়ালের কোনো নাভি কম্বল নাই, একটা ভালো আদর্শ গরু দেখেন, এর দাঁড়ানোর গেট আপ সব মিলিশ খুব সুন্দর, ঠিক আছে।
অনেক ভালো একটা কালেকশন
হ্যাঁ, ভালো একটা কালেকশন। এইটা তো আল্লাহর রহমতে আশা করি 20 থেকে 25-এর মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে।
আশা করা যায়।
হ্যাঁ, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আমার বিশ্বাস যে গরু চিনবে, এটার দাম শুনলে নিয়ে নেবে।
এটার দাম হলো 1,02,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,02,000
হ্যাঁ, 1,02,000 টাকা, ঠিক আছে, এটা ফিক্সড রেট। আর দামাদামি করলে 1,15,000 টাকা ফিক্সড, 1,02,000 টাকা এটার দাম ভাই।
ফিক্সড। তো 1,02,000 আবার কেমন দাম হয়? কিছুটা কি লেস টেস দেওয়া যায় না? আমার দর্শকের জন্য কি কিছুটা কম করা যায়?
আর আপনি যদি বলেছেন, আপনার কথা অনুযায়ী আমি লেভেল করে দিলাম, ওই উপরে 2,000 টাকা নিব না, 1 লক্ষ টাকা ফিক্সড রেট।
1 লক্ষ ফিক্সড। আমার দর্শকের জন্য 2,000 কমিয়ে দিলেন
হ্যাঁ, এবং হ্যাঁ কমা দিলাম। এবং আপনার দর্শকের উদ্দেশ্যে, আপনার দর্শক মানে আমার দর্শক, আমি বলি যে আমার 4টা গরুই যদি নেয় সারা বাংলাদেশ যেখান থেকেই নিক, আমি গাড়ি ভাড়া ফ্রি দিব। কিন্তু হ্যাঁ দর্শকের, কিন্তু সিঙ্গেল একটা গরু নিলে আমি এই গাড়ি ভাড়াটা ফ্রি দিব না, এবং দিব।
আমার দর্শকদেরকে। চারটা একসাথে নিলে দিবেন?
এবং অনেকেই যদি বলতে পারে যে সাগর ভাই 1 লক্ষ টাকাই দিচ্ছে আমার বাড়িতে পৌঁছা দেন, তাও আমি দিব না।
আচ্ছা আচ্ছা,
দাম 1 লক্ষই, সিঙ্গেলে নিলে গাড়ি ভাড়া দেওয়া লাগবে, যেখানে যেমন ডিমান্ড গাড়ি ভাড়া সেটা বহন করা লাগবে। কিন্তু 4টা একসঙ্গে নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, গাড়ি ভাড়া ফ্রি দেবো।
যে কোনো জায়গায় নিয়ে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমি সরকারি প্রকল্পে চাকরি করি, পাশাপাশি অনলাইনে গরুর ব্যবসা করি। আমি প্রত্যেক সপ্তাহে খুব বেশি না, আমার অত ক্যাশ ক্যাপিটাল নাই, 4-5টা গরু কিনি। আদর্শ মানের, কোয়ালিটির কোনো স্যাক্রিফাইস নাই, খুব ভালো মান দেখে গরু কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।